দীর্ঘ ৬ মাস অপেক্ষা করার পর ওপার বাংলা থেকে চলে এসেছে আমাদের নতুন আরো একটি বন্ধু, আমাদের ভালোবাসা। তো দেখা যাক এখানে কি আছে। আসলে আকাশ তুই বল, অনেক কষ্ট হয়েছে এটা আনতে।
আসলে এটা এটা ব্যাঞ্জো, এটা এটা আমার আরেকটা স্বপ্ন।
হ্যাঁ হ্যাঁ, আকাশ অনেকদিন ধরে বলছিল দিদি একটা ব্যাঞ্জো নিব, একটা ব্যাঞ্জো নিব। আচ্ছা ঠিক আছে নিব।
বাট আমি ব্যাঞ্জো নিব বলতে একটা দেখ, এটা খুলছি, খুলে মাত্র আমি তোর এখানে নিয়ে আসি।
তাই
আর আমি হচ্ছে রোহিতদার অনেক বড় একজন ভক্ত।
হ্যাঁ, আমরা ওয়াও আকাশ দেখ দেখ, হ্যাঁ দাদার হ্যাঁ অটোগ্রাফ আছে, অনেক ধন্যবাদ।
আমি রোহিতদার থেকে এটা দেখতাম, তারপর আনন্দ দাদার থেকে দেখতাম। হ্যাঁ, আচ্ছা রোহিতদা সিগনেচার দিছে না? অটোগ্রাফ দিছে।
আমরা তো খুব লাকি দাদার হাতে একদম। আর এই ব্যাঞ্জোটা দাদা আগে বাজিয়েছে না, তো রোহিত দাদাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক কষ্ট করেছেন।
হ্যাঁ, দাদা বাজিয়েছেন।
এই যে ওপার বাংলা থেকে এবার বাংলায় আসা এতটা সহজ ছিল না।
আচ্ছা, শুধু রোহিতদা আমি আপনাকে ধন্যবাদ দিব। এর আগে আরো কয়েক আর আগে ধন্যবাদ দিব হচ্ছে নিলয়দাকে।
আচ্ছা
আমি প্রথমে নিলয়দাকে এটা ছবি পাঠাইছি, এটা কি আসলে বাংলাদেশে পাওয়া যাবে? নিলয়দা বললো এটা বাংলাদেশে নাই, এটা হচ্ছে ইন্ডিয়া, রোহিতদা বাজায়। তো আমি দাদার সাথে তাও এই নিলয়দা কি করলো, রোহিতদার সাথে যোগাযোগ করে দিল। এরপর আমি দাদার সাথে যোগাযোগ করলাম।
আকাশ এটা হাতে নিয়েও কি শান্তি লাগছে জানিস।
এটা তোর ফেব্রুয়ারি, মনে হয় ফেব্রুয়ারির দিকে দাদা বানাই ফেলছে 15 দিনের মধ্যে।
আচ্ছা ওয়া আচ্ছা
বানানোর পর কিন্তু ধর দেশের পরিস্থিতির কারণে কেউ আসতে পারে নাই, এই জন্য এটা আর পাঠাতে পারে নাই।
ও তো কার মাধ্যমে পাঠিয়েছি সেটাও বল।
এটা আচ্ছা, এটা পাঠালো হচ্ছে আমাদের আরেকজন প্রিয় মানুষ সোহাগ ভাই।
সবার প্রিয় মানুষ সোহাগ ভাইয়ার সাথে মাধ্যমে।
<laughs> দাদা দাদা খুব আদর করে জিনিসটা নিয়ে আসলো। আমি দাদাকে বলতাম, আসলে আমি মানুষগুলোর কাছে প্রোগ্রাম করতে গিয়েছিল, তো এই ফাঁকে নিয়ে আসলো।
হ্যাঁ একদম যত্ন করে না। দাদাও তো রিসেন্টলি ওপার বাংলায় প্রোগ্রাম করতে গিয়েছে ইন্ডিয়াতে, তো ওখান থেকেই। হ্যাঁ আকাশ আসলে হ্যাঁ, তো প্রিয় ভালোবাসার মানুষগুলো, আপনারাও কিন্তু এবার পুজোর নতুন চমক আসছে আমাদের এই নতুন বন্ধু বন্ধু থাকবে আকাশের হাতে।
আমি মনে করছি দুর্গাপূজার আগে আমি কোনোদিন পাবো না। হুম,
মাঝে মাঝে একটু আমিও বাজানোর চেষ্টা করবো। আকাশ দিবি তো বাজাতে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
চল একটা গান হয়ে যাক, নতুন বন্ধুকে নিয়ে একটু তো গান হবে। ধ্রুব তুমি রেডি তো? আচ্ছা আজকে কিন্তু ধ্রুবকেও পেয়েছি আমরা।
হুম,
আসলে বলতে গেলে অনেক কিছুই মানে বলতে চাই, ভিডিও তো অনেক বড় হয়ে যাবে, কারণ <laughs> আসলে আমাদের প্রতিটা যন্ত্র, আমাদের প্রতিটা ইনস্ট্রুমেন্ট আমরা খুব কষ্ট করে আস্তে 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 করে গড়েছি।
আসলে আসলে মানে আমাদের মা বাবা আমাদেরকে শুধু তারা দিয়েছে হচ্ছে হারমোনিয়াম আর তবলাটা, জাস্ট ওইটা দিয়ে শুরু করে দিল, আর বাকিগুলো আমরা আস্তে আস্তে জমাই, আস্তে আস্তে নিজেদের মতো করে একটু একটু টাকা দিয়ে আমরা নিজেদের মতো করে।
হ্যাঁ আর বাকিগুলো হ্যাঁ আসলে একটু একটু টাকা জমিয়ে আমরা আসলে এগুলো কিনেছি।
কিন্তু আমাদের ইচ্ছে হচ্ছে পুরো একদিন আমাদের পুরো ঘরটা শুধু যন্ত্র, মানে সবগুলো মিউজিক।
একটা মিউজিক স্টুডিও হবে আমাদের, এটা আমাদের খুব ইচ্ছা, সবকিছু যন্ত্র থাকবে। এবং আপনারা আমাদের স্টুডিওতে যখন আসবেন এগুলো সবগুলো ধরবেন, বাজাবেন।
আসলে একটা সত্যি বলতে নতুন নতুন একটা ইনস্ট্রুমেন্ট বাজানো অনেক আনন্দের ব্যাপার।
আচ্ছা আকাশ কিন্তু একটা লিড গিটারও নিয়েছে, ওইটা আরো অনেক কিউট। তো আস্তে আস্তে আমাদের বন্ধুর সংখ্যা বাড়ছে এভাবেই।
আরো কিউট।
তো আপনারা যেমন আমাদের বৃষ্টিতে ফেসবুক পেজের সামনে 10 লক্ষ হবে, আস্তে আস্তে আপনারাও বাড়ছেন আমাদের পরিবারে, সেই সাথে আমাদের পরিবারে এই বন্ধুগুলো সদস্যগুলো আসছে।
আসলে নতুন নতুন সদস্য আসছে।
তো আমাদের অনেক অনেক দোয়া এবং আশীর্বাদ করবেন, এবং স্পেশালি সোহাগ দাদাকে অনেক ধন্যবাদ, এবং নিলয় দাদাকে অনেক ধন্যবাদ, এবং আরো বেশি অনেক ধন্যবাদ রোহিত দাদাকে।
সোহাগ ভাই, নিলয়দা, আর হচ্ছে
আর আপনার হাতে তো অবশ্যই জাদু আছে।
হুম, না আমি রোহিতদার খুব বড় ভক্ত।
এই যে আপনি যে আমাদের এই ব্যঞ্জনটা ধরে দেখেছেন সেটাই আমাদের জন্য অনেক কিছুই না, মনে হচ্ছে আপনার ছোঁয়ায় এটা আরো আমরা আরো বেশি ভালো করে বাজাতে পারবো অবশ্যই।
আশা করি আরো অনেক অনেক সারপ্রাইজ আসবে। হ্যাঁ, আমি রোহিতদা কিন্তু আমাকে অটোগ্রাফটা দিতে চাই না, আমি বললাম, আমার লাগবে লাগবে, আমি বললাম, তাও দিল।
তাই ওকে, তো আমরা এখন নতুন নতুন এই যে ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে বাজাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গানে গানে থাকবেন, আনন্দে কাটাবেন।